আসসালামু আলাইকুম আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকালেই ভালো আছেন। আমিরাতের কাছে বাংলাদেশ সরকার চরমভাবে অপমানিত, রাষ্ট্রদূতের স্বীকারোক্তি, ভিসা আর দিবে না বাংলাদেশিদের। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক।
সংযুক্ত আরব আমিরাতে কর্মসংস্থানের আশা নিয়ে অপেক্ষায় থাকা লাখো বাংলাদেশি হতাশ হয়েছেন বাংলাদেশের আবুধাবিস্থ রাষ্ট্রদূতের সাম্প্রতিক বার্তা শুনে। এক ভিডিও বার্তায় তিনি হাসি মুখে জানান, নিকট ভবিষ্যতে আরব আমিরাত কোনো ধরনের ভিসা বাংলাদেশিদের জন্য খুলছে না এবং এই সিদ্ধান্ত পরিবর্তনের তেমন কোনো সম্ভাবনাও নেই। রাষ্ট্রদূত আরও বলেন, বাংলাদেশিদের অপরাধের হার কমলে ভবিষ্যতে আমিরাত সরকার এ বিষয়ে পুনর্বিবেচনা করতে পারে। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন, একজন রাষ্ট্রদূতের কণ্ঠে এভাবে হতাশা ছড়ানো বা খোলা খোলা না শুনিয়ে দেওয়া ভদ্রতা বা কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। রাষ্ট্রদূতের বক্তব্যে আরও বলা হয়, আমিরাত একটি মানবিক রাষ্ট্র। বাংলাদেশের সমস্যা সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারলে তারা অবশ্যই ইতিবাচক পদক্ষেপ নেবে। কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে বাংলাদেশের রাষ্ট্রদূত নিজে কেন সেই কূটনৈতিক প্রচেষ্টা ও আলোচনায় যথেষ্ট ভূমিকা রাখতে পারছেন না? বিশেষজ্ঞরা মনে করছেন, শুধু সম্ভাবনা নেই বলা রাষ্ট্রদূতের কাজ নয়, বরং দুদেশের সম্পর্ক, প্রবাসী বাংলাদেশিদের দীর্ঘদিনের অবদান, আমিরাতের শ্রমবাজারের চাহিদা, এসব বিষয় উপস্থাপন করে সমাধানের পথ খোঁজাই একজন রাষ্ট্রদূতের দায়িত্ব। অনেকে বলছেন, আমিরাতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বহু দশকের। এত বড় দেশের জন্য ছোটখাটো সমস্যা সমাধানযোগ্য যদি কূটনৈতিকভাবে শক্তিশালী ও কার্যকর উদ্যোগ নেওয়া হয়। যে তিনটি বিষয়ে জরুরি কূটনৈতিক প্রচেষ্টা প্রয়োজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিজ্ঞ বিশ্লেষক, আইনজীবী ও সাধারণ প্রবাসীরা তিনটি মূল দাবি তুলে ধরছেন, যা রাষ্ট্রদূতের মাধ্যমে আমিরাত সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধান করা পুরোপুরি সম্ভব। এক, ভিসা ট্রান্সফার চালু করা। দীর্ঘদিন ধরেই বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা ট্রান্সফার প্রায় বন্ধ, তাই যারা কাজ পরিবর্তন করতে চান তাদের বড় ধরনের সমস্যায় পড়তে হচ্ছে। দুই, ফ্যামিলি ভিসা চালু করা। হাজার হাজার পরিবার ভিসা বন্ধ থাকায় স্বজনদের কাছে নিতে পারছেন না। এটি মানবিক দৃষ্টিতেও একটি বড় সমস্যা। তিন, আসল ভ্রমণকারীদের জন্য ভিজিট ভিসা চালু করা। বাংলাদেশ থেকে পর্যটন ভিসা বন্ধ থাকায় কর্মসংস্থান নয়, পর্যটন, ব্যবসায়িক সফর, সম্মেলন সব ক্ষেত্রেই বাংলাদেশ পিছিয়ে পড়ছে। এই তিনটি বিষয়ই মূলত কূটনৈতিক দক্ষতার মাধ্যমে সমাধানযোগ্য, এমনটাই মনে করছেন অভিজ্ঞরা। সমালোচকরা মনে করছেন, রাষ্ট্রদূতের সাম্প্রতিক বক্তব্য এক ধরনের নিরাপত্তাহীনতা বা অসহায়ত্বের ইঙ্গিত দেয়। একজন রাষ্ট্রদূতের দায়িত্ব হল প্রবাসীদের স্বার্থ রক্ষা করা, আলোচনার মাধ্যমে সংকট নিরসন করা এবং বাংলাদেশের পক্ষে দৃঢ় অবস্থান তুলে ধরা। কিন্তু তার ভাষ্য প্রবাসী বাংলাদেশিদের মধ্যে নতুন হতাশার জন্ম দিয়েছে। অনেকেই বলছেন, যদি একজন রাষ্ট্রদূত বিশ্বাসই না রাখেন যে ভিসা খোলা সম্ভব, তাহলে তিনি কিভাবে দেশের স্বার্থ রক্ষা করবেন?
পদত্যাগের দাবিও তুলছেন অনেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন প্রবাসীর মন্তব্য, উনি কি বুঝতে পারছেন না যে একজন রাষ্ট্রদূতের দায়িত্ব হল সমাধান খোঁজা? যদি তিনি তা করতে অক্ষম হন, তাহলে তার উচিত পদত্যাগ করা এবং যোগ্য কাউকে দায়িত্ব দেওয়া। এমন মন্তব্যই যে একটা বড় অংশের মনের কথা, তা মন্তব্যের বন্যা থেকেই স্পষ্ট। বাংলাদেশিদের দীর্ঘদিনের অবদান ভুলে গেলে চলবে না। বাংলাদেশি শ্রমিকরা গত কয়েক দশক ধরে আমিরাতের নির্মাণ, স্বাস্থ্যসেবা, পরিবহন, পরিষেবা সব সেক্টরে উল্লেখযোগ্য অবদান রেখেছে। রেমিটেন্সের বড় উৎস এই দেশ। তাই হঠাৎ করে সব ভিসা বন্ধ হয়ে যাওয়া শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, দেশের অর্থনীতিতেও প্রভাব ফেলছে। প্রবাসীরা এখন একটি জিনিসই চান, সমস্যা আছে কিন্তু সমাধানও আছে। শুধু প্রয়োজন আন্তরিক চেষ্টা ও সঠিকভাবে বিষয় ব্যাখ্যা করে আমিরাত সরকারের সঙ্গে আলোচনা চালানো। রাষ্ট্রদূতের উচিত হবে হতাশা ছড়ানো নয়, বরং বাংলাদেশিদের স্বার্থে গঠনমূলক আলোচনার মাধ্যমে সংকট সমাধানের পথ খোঁজা। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাত প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।